বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি করে দেখাবো এই গরমে মানে মানে অস্বস্তিকর অবস্থা, যেটা মুখে অনেক সময় জ্বর থাকে, সবাই সর্দি কাশি ঠান্ডা, এইগুলোর মধ্যে মুখে একদম রুচি থাকে না। রুচি আনার জন্য যেই রেসিপিটা মানে বানালে আপনি অসুস্থ অবস্থায় এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, সেটাই আমি আজকে করে দেখাবো। সেটা হচ্ছে chepa shutkiর বাগার, মানে vorta বাগার। এই সে এই আমি যেভাবে বানাই, চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। শুটকিটা বানানোর জন্য, মানে শুটকির বাগার এটা বলে, শুটকির vorta না, শুটকির বাগার, মানে vorta টাইপের বাগার, বাগারের vorta। এটার জন্য আমি এখানে শুটকি নিয়েছি, এখানে প্রায় পঞ্চাশ গ্রামের মতন শুটকি। এই শুটকিটা আমি আগেই পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, যেহেতু chepa shutkiটা একটু ময়লা অনেক থাকে, এটা ভিজিয়ে রাখলে দশ মিনিটের মতন ভিজিয়ে রেখেছি। এটা এখন হাতে ডলা দিলে উঠে যাবে ময়লাটা। আর এখানে দশ বারোটার মতন মানে শুকনা মরিচ, আর এটা নিয়েছি একটা টমেটো। এটা টমেটোটা একটু লাল দেখে নেবেন, তাহলে আপনার রেসিপিটার কালারটা খুব সুন্দর আসবে। আর এখানে একটা বড় রসুন আমি মানে বড় রসুনের কোয়াটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আছে এক কাপের পৌনে এক কাপের মতন পেঁয়াজ কুচি। এই হচ্ছে আমাদের সব উপাদান। এগুলি দিয়ে আজকে আমি শুটকি বাগারটা দেখিয়ে দিব। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি এই, এই যে মরিচটা, এটা আপনারা এমনি ভিজিয়েও রাখতে পারেন। আমি এখন চুলায় দিয়ে একটু সিদ্ধ করে নিব। চুলাতে এই যে পানি বসিয়ে রেখেছি প্রথমেই, এখন আমি মরিচটা দিয়ে দিলাম, মানে মরিচগুলো দিয়ে দিলাম। এখন বেশি না, পাঁচ মিনিটের মতন একটু সিদ্ধ করে নিলেই হয়ে যাবে গরম পানিতে। আর আপনারা যদি পানিতে এমনি সাধারণ পানিতে ভিজিয়ে রাখেন তাহলে দশ পনেরো মিনিট ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। এই যে শুটকিটা ভিজিয়ে রেখেছিলাম, এই দেখুন হাত দিয়ে ডলা দিলেই এটার আঁশগুলি উঠে যাচ্ছে, সুন্দর করে পরিষ্কার করে নেওয়া হচ্ছে, মানে হয়ে যাচ্ছে। এখন আমি এখানে এই যে কাঁটাগুলি আছে এগুলি একটু কেচি দিয়ে কেটে নিব। এই কাঁটাটা, এই যে লেজটা, এগুলি। আর অনেকে মাথাটা নেন, আমি মাথাটা নিব না, কারণ মাথাটা নিলে মাথার মধ্যে অনেক সময় তিতো ভাবটা থাকে শুটকিটা ছোট হলে। আমি কিন্তু মিডিয়াম সাইজের শুটকিগুলি নিয়েছি, আপনারা বড় ছোট নিতে পারেন। এগুলিও এরকমভাবে এই যে ছোট ছোট কাঁটাগুলিও ফেলে দিবেন, তাহলে সুবিধা হবে। এই যে এইভাবে আমি এখন শুটকিগুলো পরিষ্কার করে নিব। এই দেখুন শুটকিগুলো আমি সম্পূর্ণ পরিষ্কার করে নিয়েছি। ভালো করে বেছে নেওয়ার পর আরও তিন চারবার পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এগুলিও অনেক সময় অনেকে গরম পানি দিয়ে সিদ্ধ করে নেয়, মানে ফুটানো পানি দিয়ে। ওটা করতে গেলে কিন্তু আপনার শুটকিটা একদম গলে যায়, এই জন্যই। এই দেখুন কত নোংরা পানি বের হয়েছে।
এগুলি সব কাটাকুটা বেছে মাথাটা ফেলে দিয়েছি, কারণ মাথাটা না ফেললে ওই যে আমি বললাম যে একটু তিতো ভাব হয় অনেক সময়, মানে শুটকিটা ছোট হলে। অনেকে বাঁশপাতা শুটকিটা দিয়ে করেন, ওটাও চেপার একই জাত, মানে গন্ধটা ঠিক সেম, কিন্তু আমার মতে মানে এই শুটকিটা দিয়ে করলে, পুঁটির চেপাটা দিয়ে করলেই ভালো হয় বেশি। এটা দেখতে বড় দেখা যায়, কিন্তু এটা ছোট হলে এটার স্বাদটা অন্যরকম লাগে। এখন সেই মরিচগুলো যেগুলো আমি সিদ্ধ করতে নিয়েছিলাম সেগুলো ঠান্ডা করে নিয়েছি, আর এখানে এগুলো সব ব্লেন্ডারে দিয়ে দিব। শুটকি, টমেটো, মরিচ আর হচ্ছে কি বলে এটা, শুটকি, মরিচ, টমেটো, রসুন। রসুনটা ভুলে গিয়েছি। আর এখানে অল্প একটু পানি, এই দুই টেবিল চামচের মতন পানি দিয়ে আমি এটাকে এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। ভালো মতন ব্লেন্ড করে নিব। আপনারা ইচ্ছা করলে পাটায় করতে পারেন, তো পাটায় করার চাইতে মানে পাটায় করাটা কি একটু কষ্টকর হয়ে যায়। পাটায় করার সময়টা লাগবে, বেশিক্ষণ সময়ও লাগে, আবার অনেক কষ্ট হয়। আর ব্লেন্ডারে করলে মানে কতটুকু আপনার এক মিনিট সময় লাগবে। এখন আমি এটা মিহি পেস্ট করে ফিরে আসছি। এই দেখুন আমি পেস্টটা করে নিয়েছি, একদম মিহি পেস্ট হয়েছে, পাটার মতনই, পাটার মানে পাটার চেয়েও বেশি হয়েছে। অল্প সময়ের মধ্যে আপনি করে নিতে পারলেন, আপনার কষ্টটাও কম হলো, আবার সুন্দর মিহি বাটাও হলো। এই জন্যই মিক্সিতে করে নেওয়া। আবার যাদের ইচ্ছা, মানে আমি যদি ভর্তাটা করতাম তাহলে কিন্তু আমি পাটাই করতাম, ভর্তাটা আবার পাটাই ভালো লাগে, সেই জন্য এটা তো বাগার দিব, সেই জন্য এটা মিক্সিতে করে নিলাম পেস্টটা। এখন মিক্সির ইয়েটা আমি ধুয়ে একটু পানি, এখানে প্রায় এক দেড় টেবিল চামচের মতন পানি হবে, এই পানিটা দিয়ে আমি এটা ধুয়ে নিলাম। এই পানিটুকুই লাগবে, আর পানি দেওয়া লাগবে না। এখন চলে যাচ্ছি আমি চুলায়। এই দেখুন চলে এসেছি চুলায়। আমার সেই ঐতিহ্যবাহী লোহার কড়াইতে আমি আজকে রান্না করব। এই কড়াইগুলি কিন্তু খুবই ভালো, কি বলে স্বাস্থ্যের পক্ষেও ভালো, সব কিছুই ভালো। আর এই কড়াইটা খুবই ননস্টিকের, মানে ননস্টিক কড়াইয়ের চেয়েতেও ভালো, এটা লাগে না কোনো কিছু, সুন্দর মতন উঠে হয়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতন তেল। এই এতে একটু তেলটা বেশি লাগে। এখন এই তেলটা একটু গরম হলেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিব।
ওই যে এখানে পেঁয়াজটা কুচি করে নিয়েছি, সেটা এখন দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিতে হবে, মানে সতে করে নিতে হবে। অতটা ভাজবেন না, হালকা একটু সতে করে নিতে হবে। পেঁয়াজটা এখানে আপনারা একটু বেশিও দিতে পারেন, কমিয়ে কমিয়েও দিতে পারেন, এটা যার যার রুচি মতো। এই যে পেঁয়াজটা আর একটু হবে, তারপরে আমি বাকি উপাদানগুলো এখানে দিয়ে দিব। এই যে পেঁয়াজটা এখন হয়ে এসেছে। এখন আমি চুলার আঁচটা কিন্তু একটু কমিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি সামান্য দিব, মানে হাফ চা চামচের মতন, এক পৌনে এক চা চামচের মতন দিয়েছি। আর দিয়ে দিব এখানে একটু হলুদ গুঁড়া হাফ চা চামচের মতন। আর দিয়ে দিব সামান্য একটু এক চা চামচের মতো মরিচ গুঁড়া। এটা কিন্তু আপনারা বলতে পারেন যে মরিচটা তো একবার দিয়েছি, এটা এই যে তেলের মধ্যে মরিচ আর হলুদ এই দুটা ভেজে নেওয়ার ফলে আমি কিন্তু এখানে পানি দিইনি, এটার কালারটা খুবই সুন্দর আসবে। এখন একটুখানি ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি সেই শুটকি, রসুন আর মরিচ, টমেটো পেস্ট যেটা করে রেখেছিলাম সেটা। এটা যখন আপনি তেলে দিবেন, সারা ঘর আপনার সুন্দর একটা, মানে এত সুন্দর একটা ঘ্রাণ আসে শুটকিটার, তখনই মনে হয় যে ভাত খেয়ে নেই। এখন আমি ব্লেন্ডার জারটা ধুয়ে যে পানিটা রেখেছিলাম সেই পানিটা আবার বাটিতে দিয়ে এখানে দিয়ে দিলাম। এটাই, এইটুকুই, আর পানি টানি কিচ্ছু দেওয়া লাগবে না। এখন আপনি শুধু নেড়ে চেড়ে যাবেন। এটা কিন্তু বেশিক্ষণ লাগে না হতে, কিন্তু আস্তে আস্তে অল্প আঁচে রান্না করলে কিন্তু শুটকিটা ভালো মতন রান্না করা যায়। আবার তাড়াতাড়ি রান্না করলে অনেক সময় আপনার কাঁচা ফ্লেভারটা থেকে যায়, যেমন কাঁচা টমেটো, কাঁচা রসুন।
মরিচটাও যেহেতু কাঁচাই, মানে ফেলে নেওয়া হয়নি, সেটার মানে একটু কাঁচা গন্ধটা থেকে যাবে, সেই জন্য এটা আস্তে আস্তে প্রায় আধা ঘন্টার মতন, পনেরো বিশ পঁচিশ মিনিটের মতন আমি এটা অল্প আঁচে, যেহেতু পানি দিব না আর, অল্প আঁচে আমি রান্না করে নিব। এই শুটকিটা আপনারা এই যে এখন গরমের সিজন, এখন কিন্তু মানে শুটকিটা সারা বছরই খাওয়া যায়, কিন্তু গরমের মধ্যে হয় কি আপনার মুখে অনেক সময় স্বাদ থাকে না, হ্যাঁ ভালো লাগে না কিছু খেতে, মাছ মাংস কিছুই খেতে ভালো লাগে না যখন, তখন আপনি এই শুটকির বাগারটা দিয়ে পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন। মানে জ্বর থাকলেও কিন্তু এই শুটকিটা খেতে খুবই ভালো লাগে। কিন্তু শুটকি খাওয়ার পরে আবার জ্বরের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেয়ে নিন, নইলে কিন্তু আবার পেট গরম হয়ে যাবে। কিন্তু মুখে রুচি বাড়াতে খুবই সাহায্য করে এটা। মুখে স্বাদটা মানে কিছু যখন ভালো লাগে না তখন এটাই ভালো লাগে খেতে। এখন আমি নেড়ে চেড়ে এটা ভালো মতন রান্না করে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পরে দেখব যে এটা লবণটা ঠিক আছে কিনা, লাগলে আরেকটু দিয়ে নিব। ওই যে আমি সবসময় বলি যে লবণটা একবারে দিয়ে দিবেন না, তারপর কিন্তু কমানো যাবে না, কারণ কমানো না গেলে সেটা খেতে পারবেন না আপনি, কিন্তু লাগলে পরে দিয়ে নিতে পারবেন। এই যে এখন লাগবে, আমি আরেকটু দিয়ে নিচ্ছি। তার মানে এখানে আমার এক চা চামচের মতনই লবণ লেগেছে। এটা যার স্বাদ মতো, যে যার স্বাদ মতো দিয়ে নেবেন, কারণ কেউ একটু লবণ কিন্তু বেশি খায়, আবার কেউ কিন্তু একটু কম খায়, সেই জন্যই বললাম। এখন কিন্তু একটা কাঁচা গন্ধ আসছে মরিচের, এই গন্ধটা যাতে চলে যায় তাই আস্তে আস্তে জাল করে এটা রান্না করে নিব। তো দর্শক, আমার রেসিপিটি যদি ভালো লাগে, আমার রান্নাগুলি যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থাকবেন আর আমাকে আমার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার মানে হাজির হতে পারবো আমি যদি আপনারা আমার সাথে থাকেন। আমার খুবই উপকার হবে আপনারা যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলটির পাশে থাকেন। আর দর্শক, আরেকটা কথা, আমার এই রান্নাতে মাঝে মধ্যে একটু ডিস্টার্ব হয়, মানে আওয়াজ আসে, সেটা বলতে পারেন যে কী জন্য। আসলে আমার পাশের বাড়িটা আজকে তিন চার বছর হয়ে যাচ্ছে, মানে বাড়িটা উঠাচ্ছে, ওনাদের এই কাজ আর বন্ধ হচ্ছে না। তো কী করবো আমি বলেন, আমার এই ফাঁকে ফাঁকেই করতে হয়। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি তার একটু ইচ্ছা করে করি না, অনেক সময় আওয়াজটা থেকে যায়।
এখন এটা যে ধীরে ধীরে খানিকটা সময় নিয়ে রান্না করে নেবেন, তাহলে কাঁচা গন্ধটা থাকবে না, সুন্দর একটা স্মেল আসবে। এই দেখুন রান্নাটা প্রায় হয়ে এসেছে, প্রায় বিশ বাইশ মিনিটের মতন হয়ে গেছে। এখন আমি এভাবে নামিয়ে নিতে পারি, সাথে সাথে যদি খেয়ে ফেলেন। আর আমি একটু রেখে দিব তো কিছুদিন, কারণ আমি অল্প মানুষ আমার ঘরে, একটু একটু করে খাবো, এই জন্য আমি এটা আর একটু মানে শুকিয়ে নিব। আর যদি আপনারা খেয়ে ফেলেন সাথে সাথে এক দুই দিনের ভিতরে, দুই তিন দিনের ভিতরে, তাহলে এটা নামিয়ে নিতে পারেন। আর এটা নাড়াচাড়া করার সময় এদিকে একটু খেয়াল রাখবেন, অনেক সময় দেখি এদিকে মানে তরকারি পুড়ে যায়, এদিকটা নাড়া পড়ে না অনেকের, এই দিকটা খেয়াল রাখবেন। পুড়ে গেলে কিন্তু আবার সাথে মিলালে কিন্তু এগুলি আপনার একটা খারাপ লাগবে, গন্ধ আসবে, পোড়া গন্ধটা। ওই যে বলে না, রান্না একটা আর্ট, রান্না সব দিকেই খেয়াল করে রান্না করতে হয়, তাহলে রান্নাটা সুস্বাদু হবে। এখন আমি আর কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা নামিয়ে নিব। দেখলেন তো কত মানে একদম অল্প সময়ে সহজেই হয়ে গেল আমার অতি সুস্বাদু শুটকি বাগার, chepa shutki বাগার। chepa shutki ওই যে বাঁশপাতা শুটকিটা আর এটা, এটা কিন্তু একটু ডিফারেন্স আছে। একরকম স্মেল হলেও তারপরেও মানে একটু একটু কিন্তু আলাদা হয়। এই জন্য পুঁটি শুটকিটাই আমার কাছে বেশি ভালো লাগে, পুঁটির ইয়াটা, চেপাটা। হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি, নামিয়ে নিচ্ছি। নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। এই যে শুটকিটা এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন তেলটাও কিন্তু সুন্দর ছেড়ে দিয়েছে। এটা দিয়ে ওই যে বললাম, আপনি অসুস্থ শরীর থাকলেও এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। আর এটা রেখে দিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়ে আপনি ছয় সাত দিন খেতে পারবেন। আর যদি বেশি দিন রাখতে চান ডিপে রেখে দিবেন, পরে একটু নামিয়ে আবার একটু চুলায় দিয়ে গরম করে নিলেই হয়ে যাবে। এই তো হয়ে গেল আমার অতি সুস্বাদু এই গরমে মুখে রুচি আনার মানে মতন একটা রেসিপি। এটা হচ্ছে চেপা শুটকির বাগার। আশা করি তো দর্শক আজ এ পর্যন্তই। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মুখে রুচি আনার মতো এরকম vorta বানিয়ে খাবেন বাসায়। আল্লাহ হাফেজ।